প্রিয় দর্শক, আমরা আজকে আসছি পল্লী বিদ্যুৎ। এক কাকাকে আমরা এই একটা পাঞ্জাবি দিব। এই যে কাকারে আমরা দেখাইতেছি, এই যে কাকারে, কাকা তো অনেক খুশি। তো প্রিয় দর্শক, আমরা আসলে একটা উদ্দেশ্য করে আসছিলাম। আমরা আমাদের এখানে দেখেন অনেকগুলো পাঞ্জাবির কাপড় আনছে এই ভাইয়ে, উনি বিভিন্ন লোককে দিবে। তো এটা দেওয়ার জন্য আমরা রাস্তাটা ঘুরতেছি, মানে আমরা অভাবগ্রস্ত গরিব দেখে খুঁজতেছি, কিন্তু বর্তমানে গরিব পাওয়াই যাচ্ছে না। এখন তারপরেও চেষ্টা চালা যাচ্ছি, 10টা পাঞ্জাবির আমরা কিনে আসছি। এখন দেখি কার ভাগ্যে আছে। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন এবং কি আপনারা শেয়ার করে দিবেন। আসো কাকা, আসো, দাঁড়ান, আসো কাকা, জিজ্ঞেস করলেই। দর্শক, আমরা একটা কাকাকে একটা পাঞ্জাবির পিস দিব। কাকা, আপনি কি নামাজ পড়েন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? তো আমরা ওই একটা পাঞ্জাবির পিস দিব আপনাকে, বুঝছেন? নেবেন? হ্যাঁ? তাহলে পাঞ্জাবি বানাইয়া নামাজ কালাম পড়েন আবার, হ্যাঁ? নামাজ কালাম পড়লে তাহলে আপনার জন্য ভালো, আমাকে দেওয়াটা সার্থক লাগবে, তাই না? আপনি থাকেন কোন জায়গা?
ইয়া, বাইপাইল।
বাইপাইলে থাকেন। কি করেন আপনি ব্যাগে? বোতল টোকান সারাদিন না? এই বোতল টোকায় কি আপনি সারাদিন চলেন?
চলে, 200-300 করে হয়।
200-300 করে হয় না?
আসসালামু আলাইকুম কাকা। কাকার নাম কি কাকা?
মিলন।
মিলন। ও, বাসা কোথায় কাকা?
বাইপাইল।
বাইপাইল বাসা। নামাজ কালাম পড়েন? কাকা, আমাদের এখানে একটা পাঞ্জাবির কাপড় আছে, ঠিক আছে? আপনি নিয়ে একটা পাঞ্জাবি বানাই নিন, হ্যাঁ? ঠিক আছে কাকা? আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, হ্যাঁ? যান তাহলে। আসসালামু আলাইকুম।